আলু পরোটা আমার খুব পছন্দের একটা খাবার। পরোটাই আমার ভালো লাগে, তার মধ্যে যদি আলু হয় এবং স্পাইসি হয় আরও বেশি ভালো লাগে। তো আলু পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিলাম। ধনিয়া, জিরা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে হচ্ছে খুব ভালো করে ভেজে নিয়েছি। মানে ভাজার সময় কোনো তেল দিইনি, তেল ছাড়া যে খালি ও প্যানে ভাজে ওইভাবে ভেজে তারপরে হচ্ছে ওইটা হচ্ছে একদমই পাউডার করে নিয়েছি। এরপর আলু সিদ্ধ করে নিয়েছি, সরিষার তেল দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে তারপরে হচ্ছে আলুটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে মেশে। তারপরে হচ্ছে টেস্ট করে নিলাম। এখন হচ্ছে পরোটা বানানোর পালা। বাট এই জায়গায় আমি যেই ফাঁকিবাজিটা করেছি সেটা হচ্ছে মা সিদ্ধ করেছিল আটা, সেইটা দিয়েই হচ্ছে আমি পরোটা তৈরি করতেছিলাম। তো এইটা করবেন না, কারণ পরোটা তৈরি করতে হলে সিদ্ধ ছাড়া আটা করতে হয়, আটা বা ময়দা যেটাই নেন। বাট আমি যেহেতু বাসায় খাবো এমনিতেই, সেজন্য এইটা দিয়েই হচ্ছে চালিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে একটার উপরে আরেকটা দিয়ে বানিয়েছি, কারণ যেহেতু এটা সিদ্ধ আটা, তো আমি যদি ওইভাবে মুড়িয়ে করতে যাই তাহলে এটা ফেটে যাবে। তো বিশাল বড় সাইজের একটা বানিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। কি যে মজা আলু পরোটা! আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।